আপনি দাঁড়িয়ে আছেন সমুদ্রের মাঝখানে এক লাইট হাউসের ভিতরে। চারিদিকে যতদূর চোখ যায় শুধু পানি আর অসীম সমুদ্র। রাতের বেলা চারপাশ অন্ধকার, শুধু শুনতে পাচ্ছেন ঢেউয়ের গর্জন আর বাতাসের শিস। এখানে নেই কোনো শহরের হইচই, নেই মানুষের ভিড়, শুধু আপনি আর প্রকৃতি। কিন্তু এই একাকিত্বের বিনিময়ে আপনি পাচ্ছেন ভালো ইনকাম, সরকারি সুযোগ সুবিধা আর জীবনের এক অন্যরকম অভিজ্ঞতা। তাই আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো লাইট হাউসে কাজ করলে আসলে কি করতে হয়, কত ইনকামই বা দেওয়া হয়, কি কি সুযোগ সুবিধা পাওয়া যায় আর কি কি ভয়ঙ্কর সমস্যার মুখোমুখি হতে হয়। তাই অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। লাইটহাউস আসলে তৈরি করা হয়েছিল নাবিকদের প্রাণ বাঁচানোর জন্য। সমুদ্রে ঝড় উঠলে, ঘন কুয়াশায় কিছু দেখা না গেলে কিংবা অন্ধকার রাতে লাইট হাউসের আলো জাহাজকে বলে দেয় কোন দিকে যেতে হবে আর কোথায় বিপদ রয়েছে। আগে এই কাজগুলো করতে হতো একেবারেই হাতে হাতে। প্রতিদিন নির্দিষ্ট সময়ে আলো জ্বালাতে হতো, বাতাসের দিকে দেখতে হতো, আবহাওয়ার রিপোর্ট লিখে রাখতে হতো, এমনকি কাজ পরিষ্কার থেকে শুরু করে যন্ত্র মেরামত সবই করতে হতো কর্মীদের হাতে। এখন অবশ্যই অনেক লাইটহাউস সক্রিয় হয়ে গিয়েছে, তবুও পৃথিবীর অনেক জায়গায় এখনো লাইটহাউস কিপার কাজ করেন, কারণ যন্ত্র নষ্ট হয়ে গেলে বা ঝড় উঠলে শেষ ভরসা শুধু মানুষই। লাইটহাউস কিপাররা সাধারণত সরকারি চাকরিজীবী। যুক্তরাষ্ট্র, ইউরোপ বা অস্ট্রেলিয়ার মতো দেশে এই চাকরির ইনকাম মাসে প্রায় দুই হাজার থেকে পাঁচ হাজার ডলার পর্যন্ত হয়ে থাকে, যা বাংলাদেশি টাকায় প্রায় আড়াই লাখ থেকে ছয় লাখ টাকা পর্যন্ত। বাংলাদেশ বা দক্ষিণ এশিয়ার দেশগুলোতে হয়তো বেতন একটু কমই থাকে, তবে সরকারি চাকরির সব সুযোগ সুবিধা সেখানে মেলে। বেতন, ভাতা, চিকিৎসার সুবিধা আর পেনশন পর্যন্ত। কিছু জায়গায় দুর্গম এলাকায় কাজ করার কারণে বাড়তি ভাতাও দেওয়া হয়। মানে শুধু সাধারণ বেতন নয়, এক্সট্রা সুযোগ সুবিধাও পাওয়া যায়। লাইট হাউসে চাকরির সাথে সাথে বেশ কিছু বাড়তি সুযোগ সুবিধা থাকে, যার মধ্যে হলো ফ্রি থাকা খাওয়ার ব্যবস্থা, অনেক সময় ইন্টারনেট আর ফোন কানেকশনও থাকে। লাইট হাউস যদি পর্যটক এলাকায় হয় তবে ট্যুরিস্ট গাইডিং বা সার্ভিস থেকেও বাড়তি ইনকাম পাওয়া যায়। কিন্তু আসল সুবিধা হলো শান্তি। এখানে নেই যানজট, নেই শব্দ দূষণ, নেই শহরের ভিড়, আছে শুধু প্রকৃতির সাথে সময় কাটানোর সুযোগ। অনেক কিপার বলেন এখানে কাজ করা মানে প্রতিদিন ধ্যান করার মতো অভিজ্ঞতা।
কিন্তু লাইট হাউসের জীবন শুধু সুন্দর নয়, এখানেও রয়েছে ভয়ানক কিছু চ্যালেঞ্জ। সবচেয়ে বড় সমস্যা হলো একাকিত্ব। টানা কয়েক সপ্তাহ কিংবা মাস আপনাকে পরিবার থেকে দূরে থাকতে হবে। প্রাকৃতিক দুর্যোগও ভয়ঙ্কর। হঠাৎ ঝড়, সাইক্লোন, জলোচ্ছ্বাস হলে লাইটহাউস কাঁপতে থাকে, চারিদিকে পানি ঢুকে যায়, বিদ্যুৎ চলে যায়। এ সময় মানসিক শক্তিই হয় আসল ভরসা। খাদ্য সামগ্রিক আনা নেওয়া কঠিন হয়ে যায়, সবকিছুই আনতে হয় নৌকা বা হেলিকপ্টারে করে। ঝড় থাকলে দিন দিন খাবারও পৌঁছায় না। আরেকটা বড় সমস্যা হলো মানসিক চাপ। অনেক সময় কেউ কাউকে দেখতে পায় না সপ্তাহের পর সপ্তাহ। একা একা সময় কাটাতে হয়, ডিপ্রেশন বা মানসিক সমস্যায় ভুগতে পারেন অনেক কর্মী। অর্থাৎ শুধু সাহস নয়, মানসিক শক্তিও এখানে সমান গুরুত্বপূর্ণ। তাহলে দেখা যাচ্ছে লাইট হাউসে কাজ করা মানে শুধু একটি চাকরি নয়, এটা এক ধরনের অ্যাডভেঞ্চার। এখানে রয়েছে ভালো ইনকাম, সরকারি সুযোগ সুবিধা, শান্ত পরিবেশ আর প্রাকৃতিক সাথে সময় কাটানোর সুযোগ। কিন্তু সাথে রয়েছে ভয়ঙ্কর একাকিত্ব, ঝড়ের ঝুঁকি আর পরিবার থেকে দীর্ঘদিন দূরে থাকার কষ্ট। আপনি যদি শান্তি ভালোবাসেন, প্রকৃতিকে ভালোবাসেন আর মানসিকভাবে শক্তিশালী হন, তাহলে লাইট হাউসে কাজ করাই হতে পারে আপনার জীবনের এক অনন্য অভিজ্ঞতা। তো বন্ধুরা, আপনাদের মধ্যে থেকে এখানে কে কে চাকরি করতে চান অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এমন সকল সত্য রহস্য আপনি সকলের আগে জানতে পারে।